আসসালামু আলাইকুম। আমরা কাতলা মাছের তো অনেক রেসিপি খেয়ে থাকি, এইভাবে কি কখনো রুই মাছের রেসিপি খেয়েছেন? তো চলুন দেখে নেওয়া যাক আমি রুই মাছটাকে কীভাবে রান্না করলাম। তো প্রথমে কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। একটি পাত্রের ভিতরে নিয়ে নিচ্ছি সব কয়টি মাছ। নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিব লবণ হলুদ এক চামচ মতো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তো লবণ হলুদটা দিয়ে কিছু সময় মাখিয়ে রাখলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে। তো আর একটু সরিষার তেল দিয়ে রেখে দিলাম, মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। শেষের দিকে একটু শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে দিতে হবে, তাহলে আরও একটু বেশি ভালো লাগবে। তো দেখুন এই যে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেল। একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব কিছুটা সময়। তো আমার এই যে দুটি মাথা ছিল, মাথা দুটোকে আমি অফ ক্যামেরায় মাখিয়ে নিয়েছিলাম। এখন কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন মাছগুলা সব এক এক করে দিয়ে দিব। তো প্রতি পিস মাছই আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এক পিঠ যখন লাল হয়ে যাবে তখন কিন্তু অন্য পিঠ উল্টিয়ে দিব। তো একটু সরিয়ে নিচ্ছি, নিয়ে আরও এক পিস মাছ আমি এর ভিতরে দিয়ে দিব। তাহলে মাথা দুইটি আমার অন্য এক সময় আর একবার ভাজার জন্য রেখে দিলাম। তো মাছ কয়েকটি একসঙ্গে দিয়ে দিয়েছি। তো দেখুন বেশ ভালো হয়ে গেছে। এখন কিন্তু অন্য পিঠ উল্টিয়ে দিব। তো এই মাছের এই রেসিপিটা কিন্তু বেশ ভালোই হয় খেতে। এভাবে রান্না করলে আঙুল চেটে পুটে খেয়ে নেবে সবাই। তো স্লিপ খেয়ে যাচ্ছে মাছগুলা, উঠাতে খুবই সমস্যা হচ্ছে। তো এইভাবে করে দেখুন কত সুন্দর করে লাল লাল করে আমি মাছটাকে একদম মিডিয়াম আঁচে রেখে ভেজে নিয়েছি। একদম জোরে জাল দিলে উপরটা ভালো ভাজা হয় কিন্তু ভিতরটা হয় না, তার জন্য এভাবে জাল দিয়ে মিডিয়াম আঁচে আমি ভেজে নিয়েছিলাম সব কয়টি মাছ। তো এর ভিতরে একটু মশলা করে নেওয়া যাক। রসুন নিয়ে নিলাম, আর নিয়ে নিব পেঁয়াজ কুচি, কিছুটা বেরেস্তা আকারে দিব আর কিছুটা ব্লেন্ডার করে নিব। আর দিয়ে দিচ্ছি জিরা আর দুইটি এলাচ, কয়েকটি গোলমরিচ আর লবঙ্গও দিয়ে দিলাম, আর দুইটি টমেটো একসঙ্গে আমি ব্লেন্ডার করে নিব। তো মাছগুলা কিন্তু সবই উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অন্য পিঠটাও আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেল। তো মাছ কয়েকটি এখন এক এক করে সব কয়টি মাছই উঠিয়ে নেব।
তো মাছ আমার উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন ওই কড়াইয়ে আবারও 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। একই তেলের ভিতরে আর একটি তেজপাতা ফোড়ন দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম বড় সাইজের দুইটি। দিয়ে সুন্দর করে এটা বেরেস্তা আকারে একটু ভেজে নিব। এটা টেস্টের জন্য খুব ভালো হয়। আর আমি একটু আরও দুইটা পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, এই যে সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন লবণ আর হলুদটাও দিয়ে দেব। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। যে কোনো রান্নায় কিন্তু কষানোর উপর ভিত্তি করে মশলাটার যদি ভালো করে ভুনা হয় তাহলে টেস্ট বেশি ভালো আসে। তো এখন আমি একটু শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কিন্তু কষিয়ে নিব। তো তার ভিতরে আবার দিয়ে দিলাম সেই টমেটো দুইটি, আমার গাছ থেকে, আম্মুদের গাছ থেকে তুলে নিয়ে আসছিলাম সেই দুইটি টমেটো বাটা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন কিন্তু তেল ছেড়ে আসা পর্যন্ত সুন্দর করেই কষিয়ে নিব। তো কষানোটা দেখতেছেন যে কত সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু এই তেলটাও অনেকটাই ছেড়ে দিয়েছে। তো এখন আবারও একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলার যে বাটিটা সেটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। তো এই পানিটা দেওয়ার পরে আবারও একটু পানি দিয়ে দিব। তো এইভাবে পানি দিয়ে ঝোলটাকে একদম টকবক করে ফুটিয়ে নেব, তাহলে মাছটা দিলে বেশ ভালো লাগে খেতে, তার জন্য। তো দেখুন ঝোলটা কিন্তু বেশ ফুটে আসতেছে। এখন আমি আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এভাবে এখন প্রতিটা মাছ আমি উপর থেকে দিয়ে দিব। তো মাছটা ভাজা খুব সুন্দর হয়েছিল, তার জন্য রান্নাটাও দারুণ হয়েছে। এভাবে কিন্তু আমি 5 মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এরকম কালারটা আসলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এভাবে করে তেলটা ছেড়ে দিয়েছে যখন, তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে, বেশিক্ষণ আর রান্নার প্রয়োজন নাই। তো এখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখুন কালারটা মাশাআল্লাহ দারুণ হয়ে গেছে। তো একটি প্লেটে আমি এই যে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে, দারুণ হয়েছিল খেতেও। তো কাতলা মাছের নানান রকম রেসিপি তো আমরা করে খেয়ে থাকি, এইরকম একবার রুই মাছের রেসিপি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।